এটা ইচ্ছে ছিল ভাই অ্যারেবিয়ান খ্যাপসা খামো, কখনো তো আর সৌদি যাই নাই। এখানে খেয়ে মানে ফিল্ডে নিলাম আর কি খ্যাপসা। অরিজিনাল একদম টেস্ট, দারুণ টেস্ট ভাই।
দারুণ টেস্ট, খুব মজা করে খাইছি।
ব্যবসা খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু। কিন্তু ওই যে ঝিঝি পাতাটা নাই,
পাতাটা থাকলে ভালো হতো।
খুব সুস্বাদু। আর হইতেছে যে এখানে অনেকে আসবে আশা করি, আমরা আসবো ইনশাল্লাহ নেক্সট টাইম।
আজকেও অন্য অন্য দিনের মতো নবাবগঞ্জের নবাবরা আসছে আমার রেস্টুরেন্টে আলহামদুলিল্লাহ। ঢাকার অতি কাছে ঢাকা দোহার নবাবগঞ্জ থেকে ভাইয়েরা আসছে আমার রেস্টুরেন্টে।
ব্যবসা খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু। কিন্তু ওই যে ঝিঝি পাতাটা নাই,
পাতাটা থাকলে ভালো হতো।
খুব সুস্বাদু। আর হইতেছে যে এখানে অনেকে আসবে আশা করি, আমরা আসবো ইনশাল্লাহ নেক্সট টাইম। আর আমরা ছয় জন খাওয়া দাওয়া করলাম, এখানে আছে পাঁচজন, একজন ঘুরতে গেছে একটু। খুব সুস্বাদু।
এটা ইচ্ছে ছিল ভাই অ্যারেবিয়ান খ্যাপসা খামো, কখনো তো আর সৌদি যাই নাই। এখানে খেয়ে মানে ফিল্ডে নিলাম আর কি খ্যাপসা। অরিজিনাল একদম টেস্ট, দারুণ টেস্ট ভাই।
দারুণ টেস্ট, খুব মজা করে খাইছি।
বুঝতে পারলে এদিকে
আমার খাবারটা খুব দারুণ হয়েছে, ঠিক আছে, সুস্বাদু খাবার।
কেমন খেলে মাংসটা, কেমন খেলে?
মাংসটা খুব ভালো খাইছি, মাংসটা অনেক নরম, সফট, ঠিক আছে, ভালো হয়েছে, বড় করে দাও।
ঠিক আছে ভাইয়া, ওকে, আমরা আবার আসবো ইনশাল্লাহ।
ওকে, thank you.
আবার আসবো।
ইনশাল্লাহ।
ভাইদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো ভাইরা চাইলেও এখন থাকবে না, যেতে হবে। ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক দূর থেকে কষ্ট করে আসছে আমাদের রেস্টুরেন্টে। তো দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আপনার পরিবারের জন্য আমাদের কাছে অর্ডার করতে চান, আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন এবং আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেশ বা প্রবাস থেকে যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আর এই সব কিছুই আপনাদের দোয়া এবং ভালোবাসা। এই ছিল বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশে থাকুন। আল্লাহ হাফিজ।